2 নম্বরটা।
আচ্ছা,
এটা হচ্ছে যে 2 নম্বর এই গাছটা, এটার ফলটা দারুণ টক হয়। জনগণ যেভাবে খায় তাতে খুব আগে বিরক্তি হতো। এই গাছ আমি একটা রেখেছি সাধারণ মানুষ বোঝানোর জন্য, আর একটা জি, চেনানোর জন্য।
চেনানোর জন্য আর কি।
আর এই দেখেন একই জায়গায় একই রকম ফলের, এই যে আপনি আরেকটা জিনিস দেখায়, এই গাছগুলো দেখায় আসেন একটু। এই যে বিয়ারিং কাকে বলে সেটা একটু দেখে যান। এটা একটা গাছে বিয়ারিং কাকে বলে খেয়াল করছেন? এই যে বিয়ারিং কাকে বলে, এর চেয়ে কি বিয়ারিং হওয়া সম্ভব? দেখেন যে একটা গাছে, এই যে গাছে, একটা গাছে একটু খেয়াল করেন। এইটা দেখেন, এটা হচ্ছে আমার দার্জিলিং, একদম ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসা আমার।
আচ্ছা,
এই গাছটা আমার ডাইরেক্ট দার্জিলিং। আপনার একটা গাছে কি পরিমাণে ফল এসছে একটু খেয়াল করে দেখেন। আপনাদের অডিওটা একটু দিয়ে রাখেন, যদি পরে লাগতে চাই সেটা কাজে লাগবে।